অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি
বিচ্ছেদের পর যারা বলে যে বন্ধু হয়ে একসাথে থাকা যায় না।
হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে ওমর ভাই এবং থটস অফ বিল্লাল ভাইয়ের মতো কিভাবে ভয়েস ভিডিও এডিটিং করবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন শুরু করা যাক।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের ভয়েস ভিডিওগুলো এডিটিং করার জন্য আমরা capcut অ্যাপ্লিকেশনটিকে ইউজ করব এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক কীভাবে এডিটিং করবেন, দেন ভয়েস কীভাবে এডিটিং করবেন বা রেকর্ড করবেন সেটা মূলত দেখাবো। তো আমরা এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে আমরা একটি ভিডিওকে সিলেক্ট করে নিব। ওকে, তো ভিডিওটাকে সিলেক্ট করে এখান থেকে অ্যাড করব এবং এখান থেকে আমরা এন্ডিংয়ের ওয়াটারমার্কটাকে অবশ্যই রিমুভ করে নিব। যদি ওয়াটারমার্ক থাকে সেটাকে অবশ্যই রিমুভ করবেন। ওকে, এবং ভিডিওর ডানে বাঁয়ে যদি কোনো এক্সট্রা অংশ থাকে সেটাও কাটিং করে নিতে পারেন। জাস্ট ক্লিক করবেন, স্প্লিট করবেন, রাইট অথবা লেফটের অংশটুকু আপনি ডিলিট করে দিবেন যেটা আপনার প্রয়োজন হবে না। ওকে, এরপর আমরা চলে যাবো প্রথম দিকে। যাওয়ার পর আমাদের এখানে যদি মূল লেয়ারে যদি কোনো মিউজিক থাকে সেটাকে অবশ্যই মিউট করে নিতে হবে। জাস্ট আমরা এখান থেকে মিউট ক্লিপে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে দেখবো যে আমাদের লিপসিংটা কোথা থেকে স্টার্ট হচ্ছে। ওকে, তো ঠিক এইখান থেকে আমাদের লিপসিংটা স্টার্ট হচ্ছে এবং যেটা থাকবে, যেটা এখানে বলতেছেন আপনি লিখে রাখলে সবথেকে বেটার হয়, অথবা আপনার যদি মাইক্রোফোন ইউজ করেন তাহলে মূলত অনেক সুন্দরভাবে আপনি এখান থেকে ভয়েসটাকে রেকর্ড করতে পারবেন, সেটা থেকে এখান থেকে এক্সট্রাক্ট করে নিতে পারেন। অথবা আপনার যদি মাইক্রোফোন না থাকে দূর থেকে রেকর্ড করেন সেক্ষেত্রে কিন্তু সাউন্ড ভালোভাবে রেকর্ড হবে না। এই জন্য আপনাকে এখানে আলাদাভাবে রেকর্ড করে নিতে হবে। এর জন্য আমরা এখান থেকে নিচ থেকে অনেকগুলো টুলস পেয়ে যাবেন। এর ভিতর থেকে আমরা রেকর্ড বলে অপশন দেখতে পারবো। এর ভিতর থেকে রেকর্ড আইকন আছে, জাস্ট আপনি রেকর্ড অপশনে ক্লিক করবেন, তাহলে এখান থেকে রেকর্ড হওয়া শুরু হবে, অথবা ট্যাপ করে ধরলে রেকর্ড হওয়া শুরু হবে। দেন আপনি লিপসিং অনুযায়ী আপনার যে কথাগুলো এবং লাইনগুলো আছে সেগুলো এখান থেকে একে একে বলে যাবেন। ওকে, জাস্ট রেকর্ড করে নেবেন। চাইলে আপনি কাট কাট করে রেকর্ড করে নিতে পারেন, অথবা একভাবে আপনি একাধারে রেকর্ড করে নিতে পারেন আপনার প্রয়োজন হয়। যেখানে যেখানে লিপসিং আছে আপনি গ্যাপ রেখে রেকর্ড করবেন। তো আমি আমার মতো করে রেকর্ড করে নিচ্ছি। এখানে আমি এখন স্ক্রিন রেকর্ড করতেছি। এখন যদি রেকর্ড করি তাহলে দুইটা সাউন্ডই মূলত মিউট হয়ে যাবে। তো আমি আমার মতো করে এখানে রেকর্ড করছি, দেন পরবর্তী এডিটিংটা করবো। ওকে, তো দেখতে পাচ্ছেন নিচে একটি লেয়ার যুক্ত হয়ে গেছে, যেটা মূলত হচ্ছে আমার মিউজিক অর্থাৎ আমাদের কথা রেকর্ডের লেয়ারটি। এখানে অনেকটা গ্যাপ আছে। ওকে, গ্যাপে গ্যাপে যেহেতু এই লাইনগুলো এরকম, আমি যদি এখান থেকে জাস্ট আপনাদেরকে প্লে করে শোনাই।
যে কাঁদায় সেও কাঁদে, এটা অভিশাপ না।
ওকে, তো এখানে আপনারা হয়তোবা কিছুটা শুনতে পাচ্ছেন, অনেকটা শুনতে পাচ্ছেন বা অনেকটা শুনতে পাচ্ছেন এরকমটা। তো এইখানে গ্যাপে গ্যাপে আমরা সর্বপ্রথম যে কাজটি করবো, এই লেয়ার একটা ক্লিক করবো। আপনার যদি মনে হয় যে রেকর্ডের সময় আমাদের ভয়েসটা কম আছে, সেক্ষেত্রে আপনি এখান থেকে চলে যাবেন রাইট সাইডে। ওকে, এখানে অনেক টুলস দেখতে পাবেন। আমি মূলত এখন যে রেকর্ড করছি এটা বাইরে রেকর্ড করার কারণে হয়তো অনেক নয়েজ শুনতে পাচ্ছেন। ওকে, তো এর জন্য দুঃখিত, আপনি আপনাদের মতো করে রেকর্ড করে নেবেন। তো এই যে লেয়ারটিতে একটা ক্লিক করবেন এবং ভলিউমটা আপনার যতটুকু ইনক্রিজ করা দরকার, আপনি যদি ভলিউম কম থাকে জাস্ট এটার মাধ্যমে আপনি ভলিউমটাকে বাড়িয়ে নিতে পারবেন।
যে কাঁদায় সেও কাঁদে।
দেন এখন যে কাজটি করবো, আমরা স্টেপ স্টেপ কাজ করবো। এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবো। ওকে, সবকিছু কিন্তু দেখিয়ে দিব। তো এই লেয়ারে ক্লিক করার পরে এখানে যে নয়েজটা আছে মোটামুটি আপনি অনেকটা এখান থেকে ক্যান্সেল করতে পারবেন। তো এর হচ্ছে আমাদের নয়েজটা রিমুভ করতে হবে। এর জন্য আমরা এই লেয়ারে ক্লিক করে রাইট সাইডে চলে যাবো। এখানে বিভিন্ন ধরনের টুলস দেখতে পারবো। এর থেকে সব থেকে কাজের যেটা হচ্ছে সেটা হচ্ছে রিডিউস নয়েজ, ওকে, জাস্ট এর উপরে ক্লিক করবো, এটাকে এনেবল করে দিব। দিলে এখান থেকে আপনার অনেকটা নয়েজ রিমুভ হয়ে যাবে।
যে কাদায়
তো এরপর যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের মূলত কাটিং করে নিতে হবে। ওকে, যেখানে ভয়েস নাই, যেখান থেকে স্টার্ট হবে।
যে
ওকে, এইখান থেকে আমরা এতটুকু কাটিং করে নেব।
যে কাদায়
ওকে, তাহলে এইখানে যে গ্যাপে গ্যাপে নয়েজগুলো থাকবে সেগুলো কিন্তু হচ্ছে আর থাকবে না। ওকে
সেও কাঁদে।
ওকে, এবার এখান থেকে একটা স্পিড করব, যে এখানে গ্যাপ আছে জাস্ট ওই পর্যন্ত আমরা রাখবো, ভয়েসটুকু রাখবো। ওকে, এরপর হচ্ছে এখান থেকে পরের যেটা, এখানে গ্রাফস দেখলে বুঝতে পারবেন। ওকে, দেন আমরা এতটুকু নিয়ে যাব এবং এইটা এতটুকু, জাস্ট আমাদের ভয়েস গ্রাফসটা রাখবো এবং যেখানে মিউট আছে ওইটা মূলত অনেক সময় এখানে নয়েজ থাকে, তো আমরা নয়েজ ক্যান্সেল করলাম, দেন ওইটাকে কাজ রিমুভ করে দিলাম। ওকে, এখন প্লে করলে জাস্ট আপনার ভয়েসটা শুনবেন।
যে কাদায় সেও কাঁদে।
ওকে, তাছাড়া এমনি মাঝে কোনো নয়েজ বা কোনো ভয়েস থাকবে না। তো এখন আমরা চলে যাবো স্টার্টিং পয়েন্টে। এখানে আপনার একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে, যেটা না করলেই নয়। তো মিউজিকটাকে অ্যাড করার জন্য এখান থেকে অডিও আমরা এক্সট্রাক্ট, আমরা ভিডিও থেকে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক নেব। আপনি বিভিন্ন জায়গায় টিকটক বা অন্যান্য প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। তো আমরা এক্সট্রাক্ট অ্যান্ড অ্যাডতে ক্লিক করলাম এবং মিউজিকটা আমরা যদি প্লে করি এখান থেকে, ওকে, তো এইখানে আমাদের একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের ফার্স্ট টাইম এখানে যেখানে কথা নাই, জাস্ট আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকটি ফুল থাকবে। ওকে, পরবর্তীতে যেখানে আমরা এখানে অবশ্যই আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে, এখানে আমাদের ভয়েসটা যেখান থেকে স্টার্ট হবে এখানে একটা কি ফ্রেম অ্যাড করবেন, দেন এর আগে একটা কি ফ্রেম অ্যাড করবেন। ওকে, এখান থেকে একটা কি ফ্রেম, দেন ভয়েসের এন্ডিংয়ে এইখানে একটি কি ফ্রেম অ্যাড করবেন, আবার হচ্ছে এইখানে একটি। ওকে, দেন একইভাবে ভয়েসের স্টার্টে, ওকে, আপনি চাইলে এটাকে জুম করে নিতে পারেন। এবার আমরা আসি এই যে এইটা হচ্ছে আপনার ভয়েসের এখানে। তো এই যে ভয়েসের এখানে যে কি আছে কি ফ্রেমটা, এটাকে আমরা 30-এর কাছাকাছি রাখবো। ওকে, এবং এখানে স্টার্টিংটাও সেমভাবে 30-এর কাছাকাছি। ওকে, এবং এইখানে কিন্তু 100 আছে। ওকে, এখানে 100 থাকলে সমস্যা নেই, এখানে কমাতে হবে যেহেতু এখানে ভয়েস আছে। তো সেম একইভাবে আমরা আবার এখানে একটি কি ফ্রেম দিব, দেন এখানে একটি কি ফ্রেম। ওকে, সেম একইভাবে এখানে একটি, এইখানে একটি, এইখানে একটি, এটা 100 থাকবে, জাস্ট ভয়েসের এখানে কম হবে। ওকে, যেমনটা এইখানে দেখতে পাচ্ছেন দিলাম, এবং এইটার। ওকে, এবং এইগুলো কিন্তু 100 আছে। ওকে, দেন সেম একইভাবে এটা 100 থাকবে। দেন এইখানে একটি কি ফ্রেম দিব, ওকে, যেখানে শেষ হচ্ছে। ওকে, এই কি ফ্রেমগুলো কিন্তু সবাই ইউজ করে। ওকে, আপনি যারা এই ভিডিওগুলো মেক করে, যে কোনো যারাই আর কি ভয়েস ভিডিও মেক করে তারাই কিন্তু এসব ইউজ করে। ওকে, তো এখন সেমভাবে এখানে আমরা এটাকেও প্রত্যেকটা একই কাজ, আপনার আরও লাইন থাকতে পারে বা আরও থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনি আপনার মতো করে করে নেবেন।
তো এখানে কি ফ্রেম একটা মাইনাস করে দিতে হবে, এখানে আমাদের প্রয়োজন নেই। ওকে, তো এটা 100 এবং এইখানে আমাদের মাইনাস করতে হবে, দেন এইখানে মাইনাস। এরপর এখান থেকে আমরা পরবর্তী এখানে যেটার কথা নেই, আপনি আপনার মতো করে রাখতে পারেন এবং এখানে স্পিড করে আপনি চাইলে স্লো মোশন বা বিভিন্ন ইফেক্ট এখানে অ্যাপ্লাই করতে পারেন। ওকে, তো এরপর আমরা মিউজিকটি এন্ডিং পর্যন্ত এখানে স্পিড করে রাইট সাইড অংশ ডিলিট করে দিব। এখন যদি আমরা জাস্ট ভিডিওটিকে প্লে করি, এখান থেকে দেখতে পাচ্ছেন
যে কাদায়,
ওকে, এখানে কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন যে ভলিউমটা কিন্তু অনেকটা কম আছে। ওকে, এই যে 40 বা 30, আপনি আরও কমিয়ে দিতে পারেন যতটুকু প্রয়োজন। সরি, এখানে দেওয়া যাবে না, আপনি এই যে এইখানে দিবেন। ওকে, এইখানে কমিয়ে দিবেন এবং এইখানেও কমিয়ে দিবেন। ওকে, জাস্ট তাহলেই হবে। তো জাস্ট শুনতে পাচ্ছেন।
যে কাদায় সেও কাঁদে।
ওকে, এখানে ভলিউম প্লাস এবং এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, তো এইভাবেই হবে। জাস্ট আপনি এখন যদি আপনার মনে হয় কম্পিউটার আপনি ইফেক্ট ইউজ বিভিন্ন কিছু ইউজ করতে পারেন, তো এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের ভিডিওটি লোডিংয়ে সেভ হয়ে যাবে। তো এভাবে খুব সহজে আপনি ভয়েস ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। আর যদি কোথাও প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।